তোমাদের সামনে বানাবো একেবারে দোকানের মতো দো পেঁয়াজি। পাড়ার দোকানগুলোতে যেমন বিক্রি হয় দো পেঁয়াজি, সেই রকম পারফেক্ট দোকানের মতো দো পেঁয়াজি বানাবো। আর তার জন্যই প্রথমেই আমি এরকম ছোট ছোট করে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতনই পেঁয়াজ কেটে নিতে পারো। তো আমি যতগুলো পেঁয়াজি করব আমি আমার পছন্দ মতনই পেঁয়াজ কেটে নিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো পেঁয়াজ, আমি এতটা পেঁয়াজ কেটে নিলাম।
কেটে নিতে পারো।
আর সঙ্গে এখানে আমি দেখো কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ছোট ছোট করে কুচি করে নিয়েছি, প্রায় ছ সাতটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি আর আমি পেঁয়াজগুলো এখানে নিয়ে নিচ্ছি, কারণ কি পেঁয়াজগুলো তো মাখাতে হবে, এইরকম একটা গভীর জায়গা হলে ভালো হবে। এই লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন, আদার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা কিছুটা, গোটা জিরে, হলুদ, লঙ্কা, এই সবগুলো এখন এইরকম একটু হাতে মেখে নেব ভালো করে। তাহলে সবগুলো উপকরণ খুব ভালোভাবেই পেঁয়াজগুলো যে সব একে একে আলাদা হয়ে যাবে পেঁয়াজের এই লেয়ারগুলো। এখানে হাফ বাটি দিয়ে দিচ্ছি আমি বেসন, আর এটা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি এখানে দিয়েছি, বেসন যতটা পরিমাণ নিয়েছি, আমি হাফ বাটি বেসন নিয়েছিলাম, আর এই বাটির চার ভাগের এক ভাগ আমি এখানে কর্নফ্লাওয়ার, দু চামচ মতো চালের গুঁড়ো এখানে দিলাম। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মেখে নেব। তো এখানে কোনো রকম কিন্তু জল দেব না, প্রথমেই এরকম মাখবো ভালো করে। তো এখন সবগুলো শুকনো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ লবণ আর একটু বিট লবণ। তো খুব ভালো করেই আমি মাখিয়ে নেব। তো এখানে কোনো রকম কিন্তু জল দিচ্ছি না, লবণ দিয়েই আবারও খুব ভালো করে মাখাবো। এখন মাখাতে থাকবো। মাখাতে মাখাতে যেহেতু লবণ দিয়েছি, এই পেঁয়াজ থেকে একটা জল ছেড়ে আসবে। এখানে এক্সট্রা আলাদা কিছু জল দেব না, আর যদি প্রয়োজন হয় আমি যদি দেই তোমাদের বলেই দেব। তো মাখাতে মাখাতে দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। এইভাবে তোমরা কিন্তু লবণ দিয়ে মাখিয়ে নেবে, এক্সট্রা জল দেবে না। এখন খুব ভালো করেই আমি মাখিয়ে নিয়েছি। আমি এই পেঁয়াজিগুলোকে এইভাবে, এখনও কিন্তু দো পেঁয়াজি হয়নি, এইভাবে কিন্তু গোল করে নেব। তো তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এইরকম গোল করে শেপ দিয়ে দিচ্ছি আমি। এইদিকে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এর মধ্যেই এইরকম গোল গোল করে আমি দিয়ে দেব। প্রথমেই কিন্তু ওই দোকানগুলোতে যখনই ভাজে তখন কিন্তু এইভাবে একটা একটা করে গোল গোল করে দিয়ে দেয়, হালকা করে একটু ভেজে নেয়, একটু সেট করে নেয় সব কিছু। আমি প্রথমে চারটে দেব, তো বেশি সময় ধরে কিন্তু ভাজে না। তো হালকা করে ভেজেই কিন্তু তুলে নিতে হবে, বেশি ভাজা চলবে না। আবারও আমি বাদবাকিগুলো ছেড়ে দিলাম। এইভাবে সবগুলো কিন্তু ভেজে নেব, এরকম হালকা করে একটু সব কিছু সেট করে নেওয়ার জন্য, আর কিছু নয়। তো এটা আমার শেষ পার্ট, এটা ভাজা হয়ে গেলেই আমার সবগুলো ভাজা হয়ে গেল। তবে একেবারে কিন্তু পেঁয়াজি হয়ে যায়নি, দোকানের মতো পেঁয়াজি বানানোর জন্য আরও এটাকে একটু কাজ করে নিতে হবে।
যেগুলো ঠান্ডা
ঠান্ডা হয়ে গেছে, আমি সেগুলোই নিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি একটা শেপ দিয়ে দিলাম। দোকানে যে পেঁয়াজিগুলো হয় দো পেঁয়াজি, আমি পেঁয়াজির কথা, পেঁয়াজি কিন্তু আবার আলাদাভাবে হয়, দো পেঁয়াজিগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু এইভাবেই হয়। তো একটু গোল করে নিলাম, ওরা তো আর গোল টোল এইরকম দেখে না, তবু বাড়িতে করছি এইরকম কিন্তু মোটা করছি, ওরা আরও পাতলা করে। তো আরও একটা আমি এইভাবে করে নিচ্ছি। তো এইভাবে সবগুলোই করে নেব। তো এইভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নিয়েছি। এখন আমার একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেব। তো এটা শেষবারের মতো আমি কিন্তু আবার ওই পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে এইভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যাতে না পুড়ে যায়। প্রথমে তেলটাকে হাই হিট করতে হবে, তারপরে কিন্তু মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে।
তো এখন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নেব। খুব ভালো করে কিন্তু তেল ঝরিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলোই কিন্তু ভেজে নেব। তো শেষমেশ আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, এই পেঁয়াজিগুলো আমরা যদি দোকানে কিনতে যাই তাহলে এর দাম হয়তো একটা একটা আট টাকা করে নিয়ে নেবে। আর আমরা বাড়িতেই যদি এইভাবে বানিয়ে নেই খুব সহজে, তাহলে কিন্তু অনেক কম খরচেই এই পেঁয়াজিগুলো বানিয়ে নিতে পারবো। এটা মুচমুচে হয়, তো ভেতর থেকে নরমও হয়। এইভাবে তোমাদের একটু কেটে দেখাচ্ছি। তো ভীষণ গরম আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।